আহতদের নিয়ে। তো আমরা জানি যে আমাদের উপরে যে নির্বাচন মানে যে নির্যাতনটা হয়েছে সেটা সরাসরি সাফারার প্রথম লাইনে হচ্ছে স্টুডেন্টরা। তো এই স্টুডেন্টরা সারা বাংলাদেশে শহীদ হয়েছেন এবং অনেক আহত হয়েছে। তো দেখা যায় যে এই এই শহীদদের সরাসরি সাপোর্ট করার জন্য আমাদের হচ্ছে একটা আর্থিক যে ফান্ড দরকার এবং সরাসরি সাহায্য তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে করতে করার দাবি জানাচ্ছি। কারণ আমরা হচ্ছে যে সবার কথা তো শুনতে পারি নাই যারা হচ্ছে শহীদ হয়েছে বা আহত হয়েছেন। আমরা অনেক সময় ফেসবুকে দেখছি যে হচ্ছে শহীদ আবু সাইদ যিনি, তার বাবা আমাদেরকে সরাসরি বলছিলেন যে ওনার ছেলের টাকা দিয়ে উনি হচ্ছে সংসারটা চালায়, যেহেতু উনি নাই এখন তার সংসারটা চালানোর দায়িত্ব আমাদের যারা আমরা <clears throat> বেঁচে আছি। সেজন্য আমার আমরা এই দাবিটা এখন মানে খুবই জোরালো দাবি জানাচ্ছি যে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদেরকে যাতে আর্থিকভাবে এবং সার্বিকভাবে যাতে একটা সাপোর্ট করার মতো একটা ফান্ড করা হয়। আর পাশাপাশি আমাদের সিংড়ার অনেক ছেলে মেয়ে আছে যারা হচ্ছে শুধুমাত্র এইখানেই না, দেশে হোক বা দেশের বাইরে বা যে কোনো জায়গায় হচ্ছে তারা তাদের ভয়েসটা রেজ করার জন্য হচ্ছে অনেক নির্যাতনের শিকার হয়েছেন বা অনেক জায়গায় জেলে হয়তো গেছেন। তো তাদের জন্য যে আমরা যে সার্বিক যে সহযোগিতাটা করতে পারি সেটা যেন সর্বোচ্চভাবে করা হয়।